হাসরের ময়দান বাপ মামার বাড়ি না শ্বশুর বাড়ি না হাসরের ময়দান তামসার কোন মাঠ না খেলাদুলার মাঠ না হাসরের ময়দান ওই ময়দান যে ময়দানের ব্যাপারে ইব্রাহিম আলাই সাল্লামের মতো নবী আল্লাহকে বলছে আল্লাহ আমি জানি আপনি আমাকে বন্ধু বানাইছেন আমি জানি আমি আপনার খলিল ভয় লাগে মাওলা রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবাসুন আল্লাহ হাসুরের ময়দানে আমি ইব্রাহিমকে আপনি বেজ্যুতি করিয়েন না আমার ভয় লাগে না ইব্রাহিমের মতো নবী এই দোয়া করছে কোরআনের আয়াত হাদিসের মধ্যে আছে মুসা নবীর মতো নবী আল্লাহর কাছে হাসরের ময়দানের ব্যাপারে বলছে আল্লাহ হাসরের মাঠে লা আসআলুকা আল-ইয়াউমা উম্মি ওয়ালা উখতি আমি আমার মাকে চাই না আমি আমার বোন কে চাই না বল আস আলু কালিয়া মা আমি মূসা আমাকে বাঁচাইতে চাই আমাকে বাঁচাইতে চাই আল্লাহ আমাকে বাঁচান হাসরের মাঠ আমার বড় ভয় হয় শরীরের মাঠ আমার বড় ভয় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইয়াকুব নবী নিজের চোখে দেখবে ইউসুফ নবী ওনার ছেলে দাঁড়াইয়া আছে সামনে এটা সেই ইউসুফ যার জন্য দুনিয়ায় কানতে কানতে চোখ সাদা বানায় সেদিন হাসরের ময়দানে নবী বলেন একবারের জন্য ইয়াকুব নবী বলবে না আল্লাহ আমার ছেলেটার কি হবে ইয়াকুব নবী বলবে ইয়া রাব্বি নাফসি নাফসি আল্লাহ আমাকে বাঁচান আমাকে বাঁচান ওটা ও বুঝবে আমারটা আমি বুঝতেছি এটারে হাসরের মাঠ বলে বাজার এই মুসলমান আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানের ব্যাপারে এতটা নবীজি নিজেও চিন্তা করতেন আপনারা সবাই শুনছেন জানেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে ওলামাইকে রাম থেকে জিজ্ঞেস করে দেখেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি নিজে নবীজি নিজে যার হাসরের আখেরাতের মর্যাদার কোন সীমা পরিসীমা নাই সেই নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কতগুলো দোয়া করতেন এর মধ্যে একটা দোয়া নবীজির একটা দোয়া ছিল এটা আল্লাহ হাসিবিনী

অথচ আখেরাতে ওনার মর্যাদার কোন সীমা পরিসীমা নাই আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে বলছে বন্ধু হাসরের মাঠ আমি আপনার মাঝে আর আমার মাঝে ভাগ করে নেব কসমতুল কেয়ামাতা বাইনি ও বাইনাক আমার মাঝে আর আপনার মাঝে কেয়ামতের দিনটাকে আমি ভাগ করব। আনা মালিকু ইয়াউমিদ দিন আনতা সাহিবু ইয়াউমিদ দিন আমি হব কেয়ামতের দিনের মালিক আপনি হবেন কেয়ামতের দিনের বাদশাহ আপনি বলবেন আমি শুনব আপনি সুপারিশ করবেন আমি গ্রহণ করব আপনি চাইবেন আমি দিতে থাকব আপনার হাতে আমার ইজ্জতের পতাকা দেব আপনার জন্য আমার আরশের নিচে মাকামে মাহমুদের আলাদা জায়গা দেব আপনার জন্য জান্নাতের দরজা প্রথম খোলার উদ্বোধনের অধিকার আপনাকে দেব এত মর্যাদার পরেও নবী বলতেন আল্লাহ তবু বয় হয় হিসাবটা সহজ করি আপনি কেনা আমি কে বলেন এই মুসলমান বলেন বলেন সেজিদা নাই ঘরের মধ্যে গত এক বছর দুই বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না মেয়েটা ফজরের নামাজ পড়ে না বিবি পর্দা করে না মেয়ে পর্দা করে না ঘরের মধ্যে আজ বিশ বছর টানা রঙ্গিন টেলিভিশন চলে নর্তকি নাচে গায় ফুর্তি করে গানের আওয়াজে বাদ দে

ক্ষুধার কষ্টে একথা কি মনে নাই আমি তিন মাস চুলায় আগুন জ্বলে নাই একথা কি উম্মত মনে নাই আমার এত কষ্ট এত মেহনত কে এইভাবে নাফর মানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করিলি আমার দিনকে অপমানিত করিলি আজ কেন বলবো আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে বল কোরআনুল করিমের সুরা নিসার মধ্যে আছে আজি বিকা আলা হাউলা শাহীদা আল্লাহ নবীকে বলছে বন্ধু হাশরের দিন আমি আপনার হাতে আপনার আমল আমলনামা তুলে দেব আপনি পড়বেন আপনি শুনাবেন আপনি হিসাব করবেন আপনি বলবেন এরপরে আমি ফয়সালা দেব আপনি চাইয়সে কইবেন তফসিরে আল্লাহর কসম এ কথা স্পষ্ট আছে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে যেদিন নবীর সামনে এই আয়াত এ ওয়াজিনা বিকা আলাহা উলাই শাহিদা সুরা নিসারে আয়াত যেদিন পড়লাম সেদিন হযরত আব্দুল্লাহ বলে নবীজি অজরে চোখের পানি ফেলে কাঁদছে আর এ কথা বলছে উম্মত যদি পৃষ্ঠার পর পৃষ্ঠা গুনাহ আর নাফরমানি দেখি আমি মাওলার সামনে পড়ব কেমনে শোনাবো কেমনে আল্লাহর কাছে বলবো কেমনে এত বেইজ্জতি করলে উম্মত আমি হাসরে মুখ দেখাবো কেমনে আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন